তুই যখন বেরিয়ে চলে আসবে মামিকে বলবি
আরে ও ছোট মাইমা, কারা রে ভাই?
ভালো করে পরিষ্কার করে দিবি মুখগুলো।
এইখানে তুমি আলোতে।
দেখ সে বেরিয়ে গেল। নাটক যাচ্ছে এইগুলো বড্ড বিরক্ত।
হ্যাঁ দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, আর কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার বাবা গেল কোথায়? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি খুকুমণি তোমাদের কাছে আবার একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদের পুজোর রেস তো কেটে গেছে, বাট আমার পুজোর রেস এখনও কাটেনি। আমরা অষ্টমীর দিন বিকালে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে ঠাকুর দেখতে। আর অষ্টমীর দিন সকালে যেই পাঞ্জাবিটা আমার মামা পরেছিল আর যেই শাড়িটা আমার মাইমা পরেছিল সেটাই পরে তারা বেরিয়েছে। তাদের ঝগড়াটা তোমরা একটু শুনে নাও।
তো তোমাকে এইটা পড়তে কে বলেছিল?
তাকে ওইটা পড়তে কে বলছিল?
আমার সঙ্গে তোমার
মামা,
একই শাড়ি চেঞ্জ করে আসতে বলিস।
মামা তুমি যাও পাঞ্জাবি চেঞ্জ করেছো, মাইমা তুমি যাও শাড়ি চেঞ্জ করেছো। আর না, আমাদের না অত কথা নয়, যেইটা অষ্টমী অঞ্জলি দিচ্ছে সেইটা কেন কে পরতে বলেছে তোমাকে?
তাহলে আজকে আর যাওয়া হবে না। চল তো, আমি একটু হালকা হালকা থাকবে বেশ, জামা প্যান্টগুলো গরম লাগবে।
আর তোমাকে কে পরতে বলেছিল এইটা? তুমি তাকে দোষ দিচ্ছ, তুমি না, সে বলছে আমার শাড়িটা একই শাড়ি হয়ে যাচ্ছে তো।
না কেন ওর ওটা কি খারাপ হয়েছে? কি আরো ভালো চুড়িদার পরতে পারতিস
হ্যাঁ, কি শাড়ি পরে বেরিয়ে পড়েছো? চুড়িদার তো পরতে পারতো।
কিনে দিয়েছে,
কিনে দিয়েছো তুমি? একটা কিনে দেওয়ার বেলায় নেই, এখন
চলো আজকেই
নে দু হাতে দুটো ব্যাগ।
এখানে ইয়ে করছে। এই
চলো আজকেই কিনবো চুড়িদার, ওটা মানে
আজকেই চুড়িদার কিনে দিবে তোমাকে।
আজকে গোটা 12।
চলো আজকে মার্কেট, আজকে 12টা, এক ডজন একদম।
হ্যাঁ,
চলো।
নে তো, তুই কি আবার ভিডিও করছিস?
কত ভাগ করে করবো।
হ্যাঁ,
আর সে শাড়ি দিয়ে চলে এসছে।
হাই দেখো, হাই দেখো কাণ্ড। চলো চলো চলো, আরে বাবা চলো।
আরে আগে ফোন
সে এগিয়ে গেছে, সে পাস।
ফোন পে আছে? ফোনটা এটা 10 টাকা, এটা 10 টাকা। আমি এখন পয়সা দিতে পারবো না, পরে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে কেন তুমি দেবে না? না রাখো রাখো রাখো। তোমাকে 10 টাকা কত বলেছে আমাকে দেবে তো? শোনো না, আমাকে 5 টাকা কয়েন আছে। এই কার ব্যাগ আছে?
আমার আছে। রাতে কলকাতাতে ঠাকুর দেখতে গেলে কি পরিমাণ জলের দরকার হয় সেটা তো তোমরা জানোই। তাই বোতলের জল শেষ হয়ে গেলেও মুখের জল যাতে শুকিয়ে না যায় সেই জন্যই লজেন্স কিনা হচ্ছে।
করে কিনে দাও।
আমার একটা কুরকুরে কিনে দাও।
সে কোথায় গেল? কোনটা নিবে? এইটা না এইটা?
এইটা এইটা
এইটা। হ্যাঁ ঠিক আছে, thank you. এটা কুরকুরে। হ্যাঁ, আর
অ্যাম্বুলেন্স ঢোকাতে পারবো।
তেড়ে মেড়ে।
কেড়ে মেরে
দেখো, তোমাদের ঠাকুর দেখার মাঝে উৎপাত থাকে, আর আমার উৎপাতের মাঝে একটু আধটু ঠাকুর দেখা।
তারপর তুমি রয়ে গেলে।
না না, আমি রইব না।
নাও, কে কে নেবে? কে কে নেবে?
রইব না গো বদ্ধ ঘরে।
কে কে নেবে?
ওটা খাবো না।
মামা,
এ না, তুই যা দিবি আমি সব খেয়ে নেবো। দে
মামিমা,
খাওয়া যাবে আমাদের?
আরে হ্যাঁ বাবা,
কি আমি আর লুবো কেন?
তুমি নাও নাও না, আরে বাবা নাও না, চলো। আমার সবথেকে বড় কষ্টের ব্যাপার হচ্ছে আমি আমার নিজের চ্যানেলে ক্যামেরাম্যান হয়েই রয়ে গেছি। কেউ যে আমার একটু ভিডিও করে দেবে সেই আশা আমার নেই। এই যে স্যার বাবুরা সব হাঁটছেন আর আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি। আর এইটা দেখছো যেটা ঘুরছে খুব ধীরে ধীরে, ওইটা দেখে আমার সেই মা সিনেমা সিরিয়ালটা যে হয়েছিল সেইটাই মনে হচ্ছিল, যে ওখান থেকে বাচ্চাটাকে তুলে নিয়ে চলে গেছে। আর যেইটাতে বাচ্চাটা লাফাচ্ছিল ওইটাতে চড়ার জন্য আমি যে কী কান্নাকাটি করছিলাম তোমাদেরকে কী বলবো। সবাইকে বলছিলাম মামা একটু জিজ্ঞাসা করে আসো না, আমি ওটাতে চড়বো, কিন্তু ওটাতে নাকি বড়োদেরকে অ্যালাউ করছে না। তাহলে বলো কেমন রাগ ধরে। আরে ভাই পয়সা।
এটাও দেখে নাও।
যারা কলকাতাতে থাকো তারা বলো তো এটা আমরা কোথায় এসেছি? অ্যাস্থেটিক হয়ে গেছে দেখো মাইমা, পুরো আলোটা পড়ে কেমন লাগছে দেখো।
আদি মন্দির, ওয়াও।
চলো তাড়াতাড়ি চলো,
চলুন চলুন, 10টা পর্যন্ত টাইম আছে।
10টা, তারপর যে রান্না কে করবে?
কিসের রান্না? শুধু তো ফুলকপির তরকারি হবে আর লুচি ভাজা হবে।
না না, সেইটাই কে করবে রে বাবা।
তো খেয়েছে আমার মামা, টাকা শেষ হয়ে গেছে মামা। এই যে আপনারা এদেরকে দেখে রাখুন, এই যে তিন মূর্তি এত পরিমাণ খেয়েছে, আমার মামা টাকা শেষ হয়ে গেছে, মামা এটিএমে টাকা তুলতে গেছে দেখো।
এই যে এই যে এই যে আয় আয় আয়। এখানে আমি মার খেতে খেতে রয়ে গেছিলাম, কারণ এই বাচ্চাটা অনেকক্ষণ থেকে আমার দিকে তাকিয়েছিল, আর আমি আস্তে আস্তে গিয়ে আমার হাতের আঙুলটা ধরিয়ে দিতেই ও আমার সঙ্গে চলে আসছিলো। তারপরে দেখি ওমা, ওর বাড়ির লোক এসে চটপট করে ছিনিয়ে নিয়ে চলে গেল। এখানে আর নতুন করে কিছু বলার নেই যে এখানে পুজোটা কোথাকার আর সেটা তোমরা বলো, কারণ তোমরা দেখতেই পাচ্ছ। আর আশা করি তোমরা সবাই কম বেশি ওখানে গিয়েছো।
আমার একটা কিনে দাও না, এই একটা কিনে দাও না। আরে বাবা,
বড় হয়ে গেছি নাকি আমার মামার কাছে?
দেখো এটা আমার মামা কিনে দিয়েছে আমাকে বেলুন।
দাঁড়া দাঁড়া, তারা আসেনি, রয়ে গেছে। দাঁড়া চেঁচাবো।
এই ঘরের কি কি দরকার সব কেনো তো, কেনো চটপট কেনো।
350 বলে পাথরের ছাতা।
কি কোনটা কোন? হ্যাঁ পাথরেরটা দাম আছে। মাইমাকে ডাকো, এটা নিয়ে নাও। ভালো, তবে একটু নড়বে না, অসুবিধা হবে না।
কি রুটি বেলার?
হ্যাঁ এইগুলো এইগুলো দেখো, পাথরেরটা 350 বলছে, ঠিকঠাক দাম বলো নেবে না?
ও তার থেকে কাঠেরই ভালো।
350টা বেশি হয়ে যাচ্ছে পাথরের
কি হলো?
250, 250।
চাকরিটা।
তাহলে এমন টাইম পাথর যাকে পরে
চলো নেবে? আরে বলো 250-তে হবে কি?
নেবে না? ওকে।
जिनके पास भी VIP पास है, आगे इंक्वायरी ऑफिस के बगल से गेट है, वहाँ से।
আচ্ছা।
দাদা দাদা, এই যে লাইনটা চলছে তো পেছন দিয়ে আসো না। এই দেখো এত লোক লাইন দিয়ে আসছে না, আপনি লাইন দিয়ে আসুন না। এত লোক তো।
এইটাই তো।
ভাইও দেখেনি, ছোট ভাই।
ছোট ভাইও দেখেনি।
আর এত ঘোরাঘুরি করার পর স্যার আর ম্যাডামরা ক্লান্ত হয়ে গিয়ে বসে কোথাও চা খাবে না, কফি খাবে না, সেটা কি হয়? কিন্তু আমি তো আবার ওসব খাই না, তাই প্রবলেম।
শুধুমাত্র আমিই খাচ্ছি না, মামা টাকা বাঁচাচ্ছি, সবাই বাকি সবাই দেখো এমন খাওয়া খাচ্ছে তাকে ATM থেকে টাকা তুলতে হচ্ছে বেচারাকে। এটা কি ঠিক তোমরা বলো?
একদম ঠিক।
এই যে মিষ্টির দোকানটা দেখছো, এর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফুচকা খাচ্ছিলাম। তো এত পরিমাণ ডাকছে, আমরা কিছুতেই মিষ্টি নেবো না আর ওরা ছাড়বে না, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, বৌদি আসো না আসো না, ভালো মিষ্টি ভালো মিষ্টি। তো আমরা গিয়ে যখন দাঁড়ালাম, তারপরে আমাদের সঙ্গে চিটিংবাজি চলছিল। এই যে মিহিদানাটা দেখছো, এই মিহিদানাটাই নিতে যাচ্ছিলাম। ও মা, দেখি সেই ভারী ভারী নিচে যে রস রস আছে সেইগুলো আমাদেরকে তুলে দিয়ে দিচ্ছে। তখন আমি বললাম না না আমি ওটা নেবো না, ঢেলে দাও, ঢেলে উপর থেকে যে হালকা হালকা শুকনো শুকনো আছে ওইটা দাও, আমার ওইটা কম হলেও চলবে। তারপর ওইটা আমাদেরকে দিয়েছে, নাহলে আমাদেরকে ঠকিয়ে দিচ্ছিল। তারপর ওখান থেকে 400 গ্রাম মিহিদানা নিয়ে আমরা আবার সামনের দিকে এগিয়ে চললাম।
কোথায় করা আছে দেখেছিস? হ্যাঁ,
এইখানে ওই মাঝখানে দেখবি যা একটু সামনে গিয়ে।
দূর, আমার ভালো লাগে না এইসব বিরক্তিকর। ছি ছি, কোনো রুচি রুচি বলে কোনো জিনিস থাকবে না মানুষের, কি রে ভাই, যে দেখানোর জন্য করেছে তার না। ওয়াও, এইটা দেখা হয়নি বুঝলে, এটা আমরা মিস করে গেছি। এটা নাকি নামের মুকুট,
এইটা তো
আর্টিফিশিয়াল তৈরি করেছে, মানে ধানের শীষ দেখাতে চেয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু জিনিসটা ঠিক। হ্যাঁ,
বুঝতে পারবে না।
মেহেন্দি করবো, তুমি করো। কজন কজন সবাই খাবে? আরে হ্যাঁ, 20 টাকা করেই হয়। হ্যাঁ, ধরে নিয়ে খেতে খেতে যাবে। ও, এর কাছে 10 টাকা।
ভালোই হয়েছে, 10 টাকা লাগবে না।
কি ফুচকা খাবে? ফুচকা কি খাবে নি বাবা? চলো ওইদিকে যাও না, মামার দিকে যাও না।